নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণভাবে প্রায় বিনা মশলায় তৈরি একটি মিক্স সবজির রেসিপি শেয়ার করছি। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতেই অপূর্ব লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিতে হবে, আর সাথে ঝাল যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিলে ভালো হবে। ফোড়নটা কিছু সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মধ্যে সবজি যেগুলো আমরা আগে থেকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলোকে একে একে দিয়ে দিতে হবে। এর মধ্যে আপনারা যা যা সবজি পছন্দ করেন দিতেই পারেন। আমি এখানে দিয়েছি গাজর, কুমড়ো, বরবটি, আলু, মূলো আর একটু বড় বড় এইভাবে কেটে রাখা বাঁধাকপি। সব সবজি দেওয়ার পর ভালো করে এটাকে আমাদের মিক্স করে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিতে হবে প্রায় দু চিমটের মতো হিং। এই সবজিতে যেহেতু আমরা কোনো মশলা সেরকম ব্যবহার করছি না, একটু হিং দিলে স্বাদটা বেশ অন্যরকম হবে। আপনারা একবার হিং দিয়ে এই রান্নাটা করে দেখতে পারেন। তো হিংটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি সবজিগুলোকে ঢাকা দিয়ে তিন মিনিটের মতো একদম কমানো আছে একটু নরম করে নিলাম। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমরা ওপর থেকে এর মধ্যে স্বাদ অনুসারে দিয়ে দেবো নুন, প্রায় এক চা চামচের মতো। হলুদ গুঁড়োটাও এখানে আমি এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। নুন আর হলুদ গুঁড়োর সাথে সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটাকে একটু কমিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। এই রান্নায় আমরা জলের ব্যবহার করছি না, আর অন্যান্য কোনো মশলা দেওয়ারও এর মধ্যে কোনো প্রয়োজন নেই। তো নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে আরেকবার সবজিগুলোকে মিক্স করে নিতে হবে। এইভাবে যতক্ষণ না সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদের মাঝে মাঝে ঢাকা দিয়ে তারপর আবার ঢাকা সরিয়ে নিয়ে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভালো করে নরম করে নিতে হবে। যখন দেখা যাবে যে সবজিগুলো ভালো নরম হয়ে গেছে তখন আর এটা ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। মোটামুটি আট মিনিটের মতো সময় লাগবে এই রান্নাটা হতে। সবজি সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে, এতে করে এই সবজির স্বাদটা আরও বেড়ে যাবে।
ধনে পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আঁচটাকে এক মিনিটের জন্য একটু বাড়িয়ে দিতে হবে। আর যারা একটু মিষ্টি মিষ্টি সবজি খেতে পছন্দ করেন তারা এর মধ্যে ওপর থেকে এক চা চামচের মতো চিনি মিশিয়ে নেবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর এক মিনিটের মতনই এটা হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তারপর আমরা আঁচটা বন্ধ করে দেব। এইভাবে খুব সিম্পলভাবে তৈরি মিক্স সবজি আমাদের রেডি হয়ে গেছে। এটা ভাত দিয়ে, ডাল দিয়ে খেতেও অপূর্ব লাগে। তাছাড়া এটা রুটি, লুচি, পরোটার সাথেও বেশ ভালো লাগে খেতে। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।